আসসালামু আলাইকুম। 49তম বিসিএস গণিত দেয়া আছে x² + 6x − 27 > 0, অসমতাটির সমাধান সেট কোনটি? তো আমাদেরকে অসমতাটির সমাধান সেট বের করতে হলে এটাকে আগে মিডল টার্ম করতে হবে। x² + 6x − 27 = 0। তাহলে মিডল টার্মে হলে কি হয়, এক্স স্কোয়ার 27, 3 নং 27, তাহলে plus 9x minus 3x minus 27 is equal to 0। এখান থেকে এক্স কমন নিলে থাকে x plus 9 minus 3 common নিলে থাকে x plus 9 is equal to 0, বা x plus 9 into x minus 3 is equal to 0। তাহলে অতএব এক্স সমান সমান -9 বা এক্স সমান সমান 3। তাহলে এই অসমতাটির সমাধান সেট হবে সমাধান সেট -9 এবং 3। এটাই হলো অ্যান্সার। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।